শীত থাকতে থাকতে মাছের এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আমি আজকে বানাবো ধনেপাতা ও কালো জিরে দিয়ে মাছের একটা দুর্দান্ত রেসিপি, যেটা বানানো খুবই সহজ, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। ধনেপাতা দিয়ে মাছের রান্না আমি আগেও দেখিয়েছি বা অনেকেই জানো, তবে এটা একটু অন্যরকম। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, দারুণ লাগবে। তাহলে চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে সাত পিস রুই মাছ নিয়েছি আর উপর থেকে একটু হলুদ গুঁড়ো ও নুন ছড়িয়ে দিলাম। এবার ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। একঘেয়ে রুই মাছের ঝোল অনেক সময় খেতে আমাদের ভালো লাগে না, তো এইভাবে যদি তোমরা ধনে পাতা দিয়ে বানিয়ে নাও না, খেতে কিন্তু দারুণ লাগে। নুন ও হলুদ গুঁড়ো মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা রেস্টে রেখে দিচ্ছি কিছুক্ষণ। কিছু প্রিপারেশন আগে করে নিতে হবে, তাহলে চলো সেগুলো আগে রেডি করা যাক। মিক্সি জার নিয়ে নিলাম আর মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ টুকরো করে, আর দিয়ে দিলাম এর মধ্যে এক ইঞ্চি আদা টুকরো করে আর চারটে রসুনের কোয়া। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে। এবারে এটাকে ভালো করে একটা মিক্সিতে পেস্ট করে নেব। পেস্টটা করা হয়ে গেছে, এবার এটা সাইডে রেখে দিচ্ছি। আবার মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনে পাতা। ধনে পাতা ডাঁটি সমেত দিতে হবে। আর দিয়ে দিলাম ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। আর এখানে দিয়ে দিলাম কালো জিরে। আমি আগে থেকেই দু চামচ কালো জিরে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটাকেও ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নিয়ে এই যে রেডি করে রাখলাম। আর এইদিকে কড়াইতে আমি দিয়ে দিলাম বড় চামচে দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এইবারে এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ মাখানো মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলো উল্টে পাল্টে এবারে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প ভাজা হলেই হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলি তুলে রাখছি। আর এই রান্নাটা হতেও বেশি সময় লাগে না, যেহেতু সমস্ত মশলা রেডি করা রয়েছে। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কালো জিরে, আর সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে এইবারে যে টমেটো পেঁয়াজের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। বেশ ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তেলটা যখন ছেড়ে আসবে তারপরে ওই ধনে পাতার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাও এবার দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। সব কিছু কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ফাটানো টক দই। টক দইটা দেওয়ার সময় ফ্লেমটাকে লোতে করে দিতে হবে, তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে ফ্লেমটাকে আবার মিডিয়ামে করে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
যেহেতু রান্নাটার মধ্যে টমেটো ও টক দই ব্যবহার করেছি, তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা এবারে ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতা বাটা দিয়ে মাছের রান্না তো অনেক হয়েই থাকে, তবে যদি কালো জিরে বাটা দিয়ে এইভাবে রান্নাটা করো খেতে কিন্তু দারুণ লাগে। আর কালো জিরে শরীরের পক্ষে খাওয়া ভীষণই ভালো। ব্যাস, মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প বাটি ধোয়া জল। খুব বেশি জল দিতে হবে না, একটু গা মাখা মাখাই হবে রান্নাটা। দু মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দেবো ভাজা মাছের টুকরোগুলো। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। আর আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকলে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। ভাজা মাছের টুকরোগুলো দেওয়ার পর পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে আবার মাছগুলোকে উল্টে দিতে হবে। জলের পরিমাণটা তোমরা একটু বাড়িয়ে নিতে পারো, তবে আমি খুব বেশি গ্রেভি রাখবো না, এটা গা মাখা মাখা হলে এটা খেতে বেশি ভালো লাগে। দু মিনিট ফুটিয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে, একটু নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক রান্নাটা হতে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে এবারে উপর থেকে ছড়িয়ে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। ব্যাস, আর রান্না করার দরকার নেই, রান্নাটা হয়েই গেছে। এবার ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর এটা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। ধনে পাতা ফ্লেভার, কাঁচা সর্ষের তেল আর কালো জিরের ঝাঁঝ, উফ দারুণ লাগবে কিন্তু গরম ভাতের সাথে। তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটা বানিয়ে ফেলো। তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। বাড়িতে একবার বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।